HSC 26 ব্যাচের যাদের সিলেবাস শেষ হচ্ছে না, এই টেনশনে পড়া আরও হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমাদের কলেজে দেখবা অনেক স্টুডেন্ট আছে যাদের নাকি সিলেবাস বেশ খানিকটা আগানো, যারা একটু টপার ধরনের আছে তাদের দেখবা যে সিলেবাস অনেকটাই শেষ হয়ে গেছে, শেষের পথে। তোমার কাছে মনে হইতে পারে যে ওরা তো হয়তো বা অনেক ট্যালেন্টেড, টিচার যে কোনো জিনিস ক্লাসে বোঝানোর সঙ্গে সঙ্গে ওরা বুঝে যায়, অথচ আমার মাথায় ক্যাচই হয় না, এই কারণে মনে হয় আমি একটু পিছায় আছি। সো এই যে একটা কনফিডেন্স গ্যাপ, এইটার কারণেই দেখবা তুমি স্লো হয়ে গেছো। বাট তোমাকে একটা অনেস্ট কথা বলি, একদম অনেস্ট, হ্যাঁ, সেটা হচ্ছে যে এই পুরো বিষয়টা, যে ট্যালেন্টেড, ব্রিলিয়ান্ট, এইসব বিষয়টা অ্যাকচুয়ালি অতটাও কার্যকর না যতটা তোমার কাছে মনে হয়। পুরা দরকারি জিনিস যেটা, সেটা হচ্ছে কনফিডেন্স। কেন বললাম তোমাকে আমি বলি, এই যে যাদেরকে দেখো না ট্যালেন্টেড ট্যালেন্টেড লাগে, ওরা অ্যাকচুয়ালি অনেক ট্যালেন্টেড না। ওরা অ্যাকচুয়ালি পড়তে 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 ওদের ব্যাকগ্রাউন্ড নলেজগুলো যেগুলো আছে, মানে বেসিকগুলো অনেক বেশি ক্লিয়ার। ধরো তুমি যদি ওদেরকে তোমার লাইক যে কোনো আর্টস কমার্সের একটু নতুন পড়া বা ডিফারেন্ট পড়া পড়াও, ওরা দেখবা অত দ্রুত বুঝবে না। তুমি যেরকম টাইম নিয়ে বুঝবে ওরা ওরকম টাইম নিয়ে বুঝবে, কারণ ওগুলোর ব্যাকগ্রাউন্ডের যে বেসিকগুলা সেগুলো ওদের কাছে নাই, বুঝছো? সায়েন্সে যেগুলো পড়ো সেগুলোর ব্যাকগ্রাউন্ডের বেসিক ওদের ক্লিয়ার, এজন্য ওদের দ্রুত সময়ে, মানে সময় কম সময়ের মধ্যে হয়ে যায়, দ্রুত কাজ হয়ে যায় আর কি। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া তো বুঝলাম না হয় ওদেরটা এরকম, আমার তো বেসিক অত বেশি ক্লিয়ার না, আমার তো জায়গায় জায়গায় গ্যাপ আছে, তো ভাই আমি তাহলে কি, মানে এখন আমি কেমনে করব, আমি কেমনে সিলেবাস দ্রুত শেষ করতে পারি, আমি কেমনে জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারি, আমি কেমনে রেজাল্ট ভালো করতে পারি, কম সময়ে ভালো কাজ করতে পারি? সেটার জন্য আমি বলি যে দেখো, তোমার বেসিক ক্লিয়ার না হইতে পারে, বাট এখানে একটা শর্টকাট পদ্ধতি আছে। শর্টকাট বলতে যে অনেক লেন্দি প্রসেস ওদের মতো বছরের পর বছর ধরে না করেও করা যায়। সেটা হচ্ছে যে একাডেমিকে অন্ততপক্ষে যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো মেইন বই খুলে নিজে একবার রিডিং দেওয়ার চেষ্টা করো, একটু পড়ে দেখো। সেগুলো তুমি ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারো, যেগুলো একাডেমিকের কোর্স আছে বা রিভিশন প্রোগ্রাম যেগুলো আছে সেগুলোর থেকে দেখতে পারো। দেখে দেখে জাস্ট দরকারি ম্যাথগুলো করো। তোমাদের মধ্যে অনেকেই আছো একদম ধরে বই ধরে টপ টু বটম সব শেষ করতে চাও, এইটা ভালো, এটা ভালো চিন্তা, ভালো বিষয়, সবই ঠিক আছে। তবে এটা না খুব যে মানে চালাক টাইপের কাজ তা না আসলে, বুঝছো? এমনি করলে ভালো হবে ঠিক আছে, বাট দেরি হয়ে যাবে, সময় লাগবে অনেক। এজন্য যেটা করতে পারো, টেস্ট পেপারগুলো ফলো করো। তোমাদের মধ্যে যারা বুদ্ধিমান তারা কিন্তু অলরেডি আমাদের যে রিভিশন প্রোগ্রাম পাওয়ার প্লে, সেটা ধরে ধরে একদম সুন্দর মতন সব আগায় নিয়ে যাচ্ছে। তোমার কাছে লাগতে পারে যে ভাই ওরকম তো কোর্স তো আমার একাডেমিকের কোর্স কত লেকচার পড়ে আছে ওগুলাই করি না, আবার রিভিশন কোর্স, এগুলো ভাই ভাল লাগে না, এই মনে হইতে পারে। বাট একবার শুরু করলে ধরো আধাটা ঘন্টা একটা ঘন্টা যদি জোর করে বসে থাকতে পারো, দেখবে ধীরে ধীরে ঠিকই পড়া কিন্তু আগায় যাচ্ছে, বুঝছো? তোমাদের মধ্যে যারা নাকি অনেক বেশি ট্যালেন্টেড, ট্যালেন্টেড মানে কোনটা, ব্রিলিয়ান্ট ওইটা না, যারা একটু চালাক চালাক চতুর আর কি, ওরা কিন্তু অলরেডি মাহির ভাইয়ার যে ইঞ্জিনিয়ারিং ম্যাথের কোর্স 26 ব্যাচেরটা শুরু করে দিয়েছে, এবং অ্যাডমিন প্যানেল থেকে তো দেখা যায় ওয়েব অ্যাপে ডেইলি পোলাপান ক্লাস করে এবং ভালো মতনই, মানে বড় অ্যামাউন্ট স্টুডেন্ট ক্লাস করছে। তোমার কি মনে হয় ওরা কি সব সিলেবাস শেষ ওদের অনেক, মানে একদম ভালো মতন সব শেষ, ওরা একদম অন্য লেভেলে আছে? না রে ভাই, যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়া ওদের কিন্তু প্রায় 95%-এরই সিলেবাস অনেকখানি বাকি, অনেকখানি বাকি। বাট ওরা এটা জানে যে সিলেবাস শেষ করবো, একদম পারফেক্ট হব, এরপরে আমি অ্যাডমিশনের ওগুলো করতে করতে দেখা যাবে এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, তখন আর অ্যাডমিশনের জন্য টাইমই পাওয়া যাবে না। এজন্যে যার যেই অধ্যায়ই হয়েছে সেগুলো ইঞ্জিনিয়ারিং থেকে পড়া শুরু করে দিবা, আর যার যেগুলো একদম সিলেবাস বাকি আছে জীবনেও পড়ো নাই সেগুলো রিভিশন কোর্স থেকে শুরু করে দিবা। এই revision course plus engineering course, এই দুইটার কম্বো একটা ডেঞ্জারাস কম্বো, বুঝছো? ডেঞ্জারাস কম্বো। যারাই এটা কাজে লাগাইতে পারবা তাদের লাইফ অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই সময় আর কি করছো, এই দুইটা যদি মেনটেন করতে পারো, লাইফ চেঞ্জিং একটা ব্যাপার কিন্তু। তো সবাই ভালো থেকো, ঠিক যেভাবে যা বললাম এগুলো মেনে চলো অ্যান্ড সময়টাকে কাজে লাগাও। আসসালামু আলাইকুম সবাইকে।